সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। এখানে যেমন আমরা প্রথমেই দেখে নিচ্ছি সিঙ্গার হাইস্কুল। আমরা দেখতে পাচ্ছি সিঙ্গার হাইস্কুল এসেছেন নবগ্রাম মুর্শিদাবাদ থেকে এবং তারাও তাদের মডেল রেডি করে এনেছেন। আমরা সরাসরি এখানে চলে যাব, স্কুলের তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ আছেন এবং ওনার কাছ থেকে আমরা জেনে নেব, ছাত্ররাও রয়েছেন যারা এই মডেলটা রেডি করতে করতে মানে করেছে। আমরা তাদের কাছ থেকে একটু জেনে নেব তাদের মডেলের ব্যাপারে, তারা কি বার্তা পৌঁছে দিতে চাইছে সমাজের কাছে। আমরা সরাসরি আপনার কাছে চলে আসি, যদি একটু আমাদের দর্শককে একটু বলেন যে আপনারা কি করার চেষ্টা করেছেন এবং সমাজের কাছে আপনারা কি বার্তা পৌঁছে দিতে চাইছেন।
আচ্ছা, আমি আহ, প্রত্যন্ত একটি গ্রামের স্কুল, নবগ্রামের সিঙ্গার হাইস্কুল থেকে। আহ, আমরা প্লাস্টিক বর্জন, প্লাস্টিক দূষণ যাতে রোধ করা যায়, প্লাস্টিকের ব্যবহার যাতে আমরা কমাতে পারি, আহ, সেটাই আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই।
হুম
আমরা সামান্য কতগুলো আহ, জিনিস ব্যবহার করেছি এখানে, যে আমরা আহ, দৈনন্দিন জীবনে যেটা ব্যবহার করি, আহ, এখন ব্যবহার করছি,
আমরা একটু দর্শকদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনি যদি একটু আমাদেরকে দর্শকদের এক্সপ্লেন করে দেন।
আহ, যে আমরা এখন আহ, বেশিরভাগ বিয়ে বাড়ি থেকে আহ, আমরা ব্যবহার করছি যে থার্মোকলের থালা বা প্লাস্টিকের গ্লাস, আহ, এইগুলো আহ, উম, যদি ব্যবহার না করে আমরা উম, শালপাতা বা মাটির পোড়ামাটির গ্লাস বা কাগজের গ্লাস, কাগজের থালা ব্যবহার করি, আহ, তাহলে আরও বেশি পরিবেশ দূষণ, প্লাস্টিক দূষণ রোধ করা যাবে। তার একটাই কারণ, আহ, থার্মোকল বা প্লাস্টিক আহ, মাটির সঙ্গে মেশে না, দীর্ঘ আহ, সময়েও মাটির সঙ্গে মিশে যায় না। আহ, কিন্তু আমরা জ- শালপাতা বা কাগজের থালা যদি ব্যবহার করি, এটা সহজেই পচিত হয়, মাটির সঙ্গে মিশে যায় এবং পরিবেশের কোনো এ, ক্ষতি করে না।
ক্ষতি করে না
এটাই আমরা মানব মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে প্লাস্টিক ব্যবহারটা কমিয়ে আমরা যদি, এমনকি ক্যারি প্যাকেট বা কাগজের থলে, ক্যারি প্যাকেট কমিয়ে দিয়ে আমরা আহ, কাগজের থলে যদি বেশি ব্যবহার করি, তাহলে প্লাস্টিকটা বর্জন করে আর প্রকৃতিকে স্মরণ করার।
কাগজের, হ্যাঁ রাইট রাইট একদমই। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা শুনে নিলাম সিঙ্গার হাই স্কুলের কি ওরা মডেল বানিয়ে এনেছে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল, আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।